বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আপনাদেরকে ১৫ শতাংশ জায়গা দেখাবো ফাঁকা রাস্তার সাথে। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এটা দিয়ে একটু সামনে গেলে বাজারঘাট আছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আশপাশে। এবং এখান থেকে আরেকটু সামনে গেলে আপনার তিন রাস্তার মোড়, ওইখান থেকে কলেজ রোড, আবদুল্লাহ মিয়ারহাট। তো এখানে আপনারা একেবারে ঢাকা চিটাগং থেকে আপনারা সোনাপুর হইয়া, প্রযুক্তি হইয়া অথবা মিয়ারহাট হইয়া আপনারা চলে আসবেন নলুয়া গ্রাম। তো এই যে আমি যে জায়গাটার কথা বলতেছি, এটা হচ্ছে এই ফাঁকা রাস্তা থেকে মুখ শুরু করে এখানে এই জমিটা, এখানে আপনার জমি আছে ৩০ শতাংশ, ৩০ ডিসিমেল। তো এখান থেকে আপনারা কেউ যদি চান যে পুরাটা নিতে পারবেন, আর যদি বলেন যে না আপনারা ১৫ শতাংশ করে দুইটা ফ্যামিলি আপনারা ভাগ করে নেবেন, তাও নিতে পারবেন। রাস্তার মুখটা বেশ চওড়া আছে। আর এটা এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টির পানির কারণে হয়তো আপনাদের কাছে এটা পুকুরের মতো লাগবে, কিন্তু এটা পুকুর না। এই যে আপনারা দেখেন, এই যে ঘাসগুলো দেখা যাইতেছে, তো এগুলো যখন আপনারা মাটি দিয়ে ভরাট করে নেবেন বাড়ি করার আগে, তখন একেবারে সুন্দর রাস্তার সাথে পারফেক্ট একটা বাড়ি দেখা যাবে। এই যে এভাবে একেবারে যেভাবে কলা গাছের সীমানা দেখতেছেন, তো এই কলা গাছের পুরো সীমানা ঘেরাও করা এই জায়গাটা। পিছনে একটা কান্দি আছে, পশ্চিমে একটা কান্দি, পূর্ব সাইডে একটা রাস্তা আছে ওইদিকে যাওয়ার কয়েকটা ফ্যামিলির, বা এই বাড়ি থেকেও বাইরে হতে পারবেন আপনারা। পূর্ব দিকে একজনে যদি আপনারা গাড়া করেন বা উত্তর দিকে করেন তাও করতে পারবেন। তো এই সুন্দর পরিবেশে এই জায়গাটা যদি আপনারা কারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এদিক দিয়ে একটু সামনে গেলে আপনার বাজারঘাট আছে, এবং এটা দিয়ে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার রাস্তা, একেবারে সরকারি ফাঁকা রাস্তার সাথে, এবং বিদ্যুতের লাইন উপরে আছে। এই যে বিদ্যুতের লাইন পাশে, একেবারে রাস্তার পাশে, আবার আপনার জমির মাঝখানে না, যেহেতু আপনারা ঘর করতে সমস্যা হয়, তো বিদ্যুতের লাইনটা কিন্তু একেবারে সামনে। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা সবসময় আপনার ছোটো জায়গা খোঁজেন যে আমরা ছোটো একটা জায়গা কিনে বাড়িঘর করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। কেউ যদি চান যে আপনারা ৩০ শতাংশ নিতে পারবেন, আর আপনারা যদি চান যে না ৩০ শতাংশ না, আমরা ১৫ শতাংশ করে দুইটা ফ্যামিলি নেব, তাও নিতে পারবেন। তো এই যে এদিক দিয়া এটা হচ্ছে অন্য একটা বাড়ির দরজা, আশপাশে সবগুলা বাড়িঘর। এটা হচ্ছে অন্য একটা ফ্যামিলির দরজা। এই দরজার এই ফার্স্ট থেকে এভাবে শুরু করে এই জায়গাটা, এই পুরো এই জায়গাটা, এবং আপনার এখানে এই যে আশপাশে সবগুলো ফ্যামিলি।
আশপাশে সবগুলো ফ্যামিলি, খুবই সুন্দর জায়গা। আর আপনারা সবসময় যারা বাড়িঘর করবেন আপনারা দেখবেন যে আশপাশে বাজারঘাট আছে কিনা, স্কুল মসজিদ আছে কিনা,
বাজার, মসজিদ,
কাগজপত্র ঠিক আছে কিনা, সব কিছু আপনারা চাইবেন, জায়গা কারোর সাথে দ্বন্দ্ব আছে কিনা। তো সব কিছু যাচাই বাছাই করার পরেও যদি আপনাদের কাছে মনোভূত হয় যে এই জায়গাটা আপনাদের জন্য পারফেক্ট, তখন আপনারা জায়গা ক্রয় করবেন।
মেনাকা সাড়ে ভাই সব বাজারও কাছে, মসজিদ ফাঁকা মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যাই হই।
হ্যাঁ, তো আসলে উনিও এই বাড়ি এই জায়গাটার আশেপাশের প্রতিবেশী লোক, এই জন্য উনি বলতেছে আর কি কথাগুলো। তো এখানে আপনার এই যে আপনারা একেবারে রাস্তা থেকে শুরু করে এটা হচ্ছে পাকা রাস্তা, এই পাকা রাস্তা থেকে শুরু করে পিছনে একটা কান্দি, ওই দিকে আবার পিছনের সাইডে কিন্তু এই যে বাড়িঘর আছে, ওগুলো সবগুলা বাড়িঘর। ওইদিকে বাইরে হওয়ার রাস্তা আছে, ওইটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আর এই সম্পূর্ণ ঘেরাও করা, পিছনে একটু মাটি নিয়ে উনি এই যে সামনে এই সাইডে এই জায়গাটা একটু ভরাট করছে, এই যে হাঁস দেখা যাইতেছে এখানে, এই উঁচু গাছ এই জায়গাটা ভরাট করছে ওইখান থেকে। তো আপনারা কেউ চাইলে একজনে নিয়ে বাড়িঘর করতে পারবেন। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে এই জায়গাটা ভরাট করতে আপনার মাটির জন্য বেশি দূরে যাওয়া লাগবে না, কারণ এখানে এই যে একটু সামনে গেলে নোয়াখালী খাল, আর নোয়াখালী খালের পাড়ে অনেক মাটি আছে, মাটি বিক্রি করতেছে বা মাটির দাম এখানে সস্তা আছে। তো আপনারা এই জায়গাটা ভরাট করতে কিন্তু আপনার মাটি বেশি লাগবে না, বা যদি আপনারা কেউ চান যে হিসাব কিতাব করলে কতটুকু মাটি লাগবে, তো এটা আমরা একটা হিসাব আপনাদেরকে দিতে পারবো। তো এখানে এই জায়গাটা মুখটা কিন্তু বেশ চওড়া আছে, আপনার প্রায় আপনার ধরেন 120 ফুটের মতো মুখ আছে সামনে। আর পিছনেও জায়গাটা কিন্তু সেম সেম, এটা গোলাকার একেবারে স্কোয়ার জায়গাটা, একেবারে সম্পূর্ণ স্কোয়ার, সামনে পিছিয়ে সবগুলো মিলে জায়গাটা স্কোয়ার। আপনারা যদি 15 ডিসেম্বর করে দুইটা ফ্যামিলি নেন তাহলে কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। আর এটা হচ্ছে নলুয়া, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নোয়াখালী জেলা। এটা হচ্ছে রাস্তা, এটা দিয়ে ভিতর দিকে আরও কয়েকটা ফ্যামিলি আছে। এই রাস্তা এবং এই রাস্তার পাশে, এই দুইটা রাস্তার পাশে এই জায়গাটা। আর এখানে আপনারা যদি চান যে পিছনে বাসা করে আপনারা সামনে কয়েকটা দোকানপাট করবেন, আপনাদের দোকান কিন্তু চলবে, কারণ এখানে সামনে দোকানপাট আছে আরও। এই যে একটু সামনে গেলে কয়েকটা দোকানপাট আছে। তো খুবই সুন্দর এই জায়গাটা, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা সাবকবলা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। কাগজপত্র একেবারে খুবই ভালো। এবং জায়গাটা কিন্তু আমাদের বাড়ির পাশে, আমার বাড়ির পাশে এই জায়গার বিষয়ে অ্যাকুরেট সব কিছু আমার জানা আছে। তো আপনারা একেবারে নির্ভয় নিঃসন্দেহে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর আশপাশের পরিবেশ, আশপাশের যে প্রতিবেশী আছে সবাই কিন্তু ভালো আছে, বা আমাদের চিন পরিচিত সবাই। তো মোটামুটি কোনো প্রকার কোনো ঝামেলাওয়ালা লোক নাই, আপনারা জায়গাটা ওইভাবে ক্রয় করতে পারবেন। আর কোনো চোর ডাকাত বা বিভিন্ন চাঁদাবাজ সন্ত্রাস এগুলোর কোনো কিছু নাই। তো এটা যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে। তো যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ ৪৫,০০০ টাকা। ১৫ শতাংশ করে আপনারা ক্রয় করবেন। আর যদি কেউ একসাথে নেন ৩০ শতাংশ তাও দেওয়া যাবে, প্রতি শতাংশ আপনার ৪৫,০০০ টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।